বাড়িতে কোনো সদস্য না থাকার সুযোগ নিয়ে পরপর দুটি বাড়িতে সর্বস্ব লুট করে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের ময়রাবাদ জামাইপাড়ার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকার তাপস দাস এবং কল্যাণী চক্রবর্তীর পরিবারের লোকজন কেউই বাড়িতে ছিলেন না, আর সেই সুযোগে বাড়িতে ঢুকে অবাধে লুটপাট চালালো দুষ্কৃতী দল। ঘরের তালা ভেঙে নগদ টাকা সহ সর্বস্ব নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা বলে অভিযোগ। তাপস দাস জানিয়েছেন, তিনি একটি বিয়ে বাড়ির অনুষ্ঠানে গিয়েছিলেন। রাতে বাড়ি ফিরে দেখেন দরজার তালা ভাঙা আর বাড়ি থেকে প্রায় ৬৫,০০০ টাকা এবং বেশ কিছু সোনা এবং রূপোর গহনা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। অন্যদিকে কল্যাণী চক্রবর্তীর দাবি, তারা সপরিবারে আত্মীয়ের বাড়ি গিয়েছিলেন। সেখানে থাকাকালীন তারা খবর পান বাড়িতে চুরি হয়েছে। তার বাড়ি থেকে নগদ ৭২,০০০ টাকা চুরি গেছে বলে তিনি দাবি করেছেন।
আমি খবর পেলাম যে যখন আমি আসার জন্য তৈরি হচ্ছি আর আমার ছেলেরা চা খাচ্ছে আগে আসবার জন্যে, আমার ছেলে আর ছেলে আর বন্ধু গেছিল। দিয়ে পরে তখন বলছে, যার কাছে খাড়ি রেখে গেছিলাম, ও বলছে ও কাকি তোমার ঘরে তালা কেটে চুরি হয়ে গেছে, আমরা এই দেখছি।
কি কি ছিল ঘরে?
ঘরে ছিল কিছু টাকা তুলে এনে রেখেছিলাম, মানে কিছুদিন আগেই এনেছিলাম তুলে, একটা আমার টাকাটা দরকার ছিল একটু কোথাও কিছু হয়তো কিছু করবার জন্যে। আর ওই যে কাঁসার বাসন ছিল কিছু, আর কিছু ওই বিয়ে ছিল। তারপর এখন কি নিয়েছে না নিয়েছে আমি তো আলমারিতে তো কিছুই দেখতে পাইনি, জামা কাপড়ও দেখতে পাইনি, কিছু নিয়ে গেছে না ফেলে দিয়ে গেছে সেটাও তো জানিনি।
গয়নাগাটিও ছিল?
না, গয়নাগাটি থাকে না, মিথ্যা কথা বলবো কেন।
কত টাকা ছিল?
টাকা ছিল গোটা ৭২,০০০ টাকা ছিল।
মায়ের 72 ছিল স্যার, আর আমার ছিল
আর ওর কি ছিল আমি তো জানি। আর আমি টাকাগুলো নিয়ে গেলাম না, আমি বলি একটা ইয়াতে যাচ্ছি, টাকা পয়সাগুলো যদি খরচা হয়ে যায় তাহলে আমি যে কাজটার জন্য জমিয়েছি।
মানে ঘুম থেকে উঠে যেটা দেখলাম, এটা হচ্ছে আমার কাকার বাড়ি, ঠিক আছে। তো যে থাকতো আমার ভাই তাপস, তো গেছিল কালকে বিয়ে বাড়িতে। তো ও সকালবেলায় যখন ভোরবেলায় যখন এসছে 3টার সময়, 3টা 3:30টার সময়, তখন এসে দেখে এই অবস্থা। তার ঘরের সমস্ত আসবাবপত্র সব চারিদিকে ছড়ানো আছে এবং তাতে কিছু গয়নাগাটি ছিল এবং টাকা পয়সা নগদ মানে ক্যাশ টাকা ছিল, সেই সব সমস্ত সবই নিয়ে চলে গেছে। এবং আরেকটা বাড়ি ওরা কেউ ছিল না, তো ওটাতে আর কিছু বুঝতে পারা যায়নি, কারণ চাবি দেওয়া ছিল, ঠেসানো ছিল, সেটা কেউ বুঝতে পারিনি। তারপরে যখন কেউ একজন বললো যে না ওদের বাড়িতে তো চাবি দেওয়া ছিল, চাবি খোলা। তারপরে আমরা একটু জাস্ট কপারটাকে ঠেলে দেখলাম, চারিদিকে সমস্ত জিনিসপত্র সব একদম ছড়ানো আছে।
একবারই গিঞ্জি এলাকার মধ্যে এইভাবে।
হ্যাঁ, একদম পুরো গিঞ্জি এলাকা। কিন্তু সবচেয়ে বিষয় হয়ে গেছে, আমরা প্রশাসনের কাছে একটাই অনুরোধ করব, আমাদের এই যে লাইন ধারের পাশে যে লাইনটি আছে, এখানে খুব মানে নানা রকম মানুষ এখানে এসে সমাজ বিরোধী যারা আছে তারা এখানে এসে সবসময় মানে 24 ঘন্টা, এই যে এখন থেকে শুরু হয়েছে এখানে গাঁজা মদ সমস্ত রকম ঠেক এখানেই শুরু হয়েছে, যার ফলে এটা আরো তাদের সুযোগ সন্ধানী হয়ে যাচ্ছে।
গোটা ঘটনার জেরে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। পাশেই বিডিআর রেল লাইন, আর রেল লাইনে রাতের অন্ধকারে সমাজ বিরোধীদের আড্ডা বসছে। এ কারণেই চুরির ঘটনা ঘটছে বলে অভিযোগ স্থানীয়দের। খবর পেয়ে গ্রামে পৌঁছয় বাঁকুড়া সদর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত কাউকে অবশ্য চিহ্নিত করা সম্ভব হয়নি। সামগ্রিক ঘটনাকে ঘিরে এলাকার নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা।
এসে আমি তো রাত্রে বিয়ে ঘর থেকে ফিরলাম মোটামুটি ওই 3:30। তো গাড়ি নিয়ে যখন বাড়ি ফিরলাম মোটামুটি 3:35 এলাম। আমি ওই ধারে মা আর দাদা শুয়েছিল, তো ওইখানটুকু আমি মাকে ডাকলাম, মা বললাম যে মা উঠো, মা উঠে গেছে, চাবি দিল, চাবি যখন খুলতে এসে দেখছে ভাঙা। তারপর বাড়ি এলাম, বাড়িতে দেখছি পুরো সব ছটিচ্ছন্ন, কিছু নেই, টাকা পয়সা গোটাই ছটিচ্ছন্ন হয়ে গেছে। আর